কি হলো সুধা, তুই দাঁড়িয়ে রইলে যে? এসো।
ঠাম্মি, উনি যদি সত্যি সত্যি সুধা হন তাহলে তো ওনার আমাদের ব্যবসা নিয়ে নলেজ থাকার কথা। উনি সুধা নন বলেই তো উনি চুপ করে আছেন।
দাদু ভাই, তুমি এখনো এই কথা বলছো? ও যদি সত্যি সুধা না হবে তাহলে সেদিন ওরকম বিস্কুট বানালো কি করে ও?
সোশ্যাল মিডিয়া ঠাম্মি, কোন একটা ভিডিও দেখেছেন, রেসিপি দেখেছেন, কোনোভাবে উতরে দিয়েছেন, কিন্তু রোজ রোজ তো সেটা করতে পারবেন না, তাই চুপ করে আছেন।
আচ্ছা দাদা ভাই, দিদি ভাই আমাদেরকে এত সাহায্য করছে, এতটা সাহায্য করার পরেও তুমি কেন সন্দেহ করছো বলো তো?
তরিতা, আমি জাস্ট একটা ভ্যালিড প্রশ্ন তুলেছি, ব্যাস।
ঠাম্মি, এই কর্মচারীরা কতটা জানেন, কতটাই বা বোঝেন? আসল সিচুয়েশন ফেস করেছি তো আমি আর তেজ, সুতরাং আমরা একসাথে সবটা ম্যানেজ করে নিতে পারবো। তার জন্য এই রুক্মিণীর আমাদের কোনো হেল্প লাগবে না।
বাস, এই নিয়ে আর একটা কথাও আমি শুনতে চাই না। এই কোম্পানি আমার, আমি ঠিক করব এই কোম্পানির দায়িত্ব কে নেবে আর কে নেবে না।
ঠাম্মি
শোনো, একদিন আমি বিপদে পড়ে আমার এই কোম্পানির দায়িত্ব আর আমার দাদু ভাইকে ভালো রাখার দায়িত্ব তোমার হাতে দিয়েছিলাম ঠিকই, কিন্তু এখন আমার বড় নাথ বৌমা ফিরে এসছে, তাই এখন থেকে আমার এই কোম্পানির দায়িত্ব আর আমার দাদু ভাইয়ের দায়িত্ব আমি তারই হাতে দেব।
ঠাম্মি, আপনার সাথে কিছু কথা আছে। ঠাম্মি, আমি ওইখানে বাধ্য হয়ে ফিরেছি, ঠিক যেমন এই সমাজের আরও বাকি মেয়েরা হাজার অপমান, হাজার অসম্মান ভুলে শুধুমাত্র নিজের পরিবার, নিজের সন্তানের কথা ভেবে দুর্বল হয়ে পড়ে। আমার বলতে দ্বিধা নেই ঠাম্মি, আমিও ঠিক এই একই কারণে দুর্বল হয়ে পড়েছি। এই সুধাময়ী নিজের পরিবারের ভালো মন্দ, নিজের সন্তানের ভালো থাকা, এই সব কিছুকে নিজের আত্মসম্মানের আগে রাখতে শিখেছে ঠাম্মি। তাই আমি বসু মল্লিক পরিবারের পাশাপাশি এই ব্যবসার কাজে আসতে রাজি আছি। শুধুমাত্র আপনাদের কথায়, আপনাদের জন্যে আমি আবার তেজ বেকারির কাজ শুরু করব। সুধাময়ী বসু মল্লিক পরিবারের পাশে ছিল, আছে এবং আজীবন থাকবে। আমি কথা দিচ্ছি, তেজ বেকারিতে আবার আসতে চলেছে আমার হাতে তৈরি খাকড়া ক্র্যাকার্স আর ঠেকুয়া কুকিজ। আর আমি আপনাদের যেমন কথা দিয়েছিলাম, নলেন গুড় বিস্কিট আসবে আর তার প্রোডাকশনও খুব তাড়াতাড়ি শুরু হবে।
তাহলে আজ মেশিনটা বৌমনির হাতেই শুরু হোক।
নিশ্চয়ই তাই হবে।
নলেন গুড়ের বিস্কিটের ব্যাপারে তো সুধা বলেছিল, রুক্মিণী জানবে কি করে এটা?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।